রিমন তুমি কোথায় এসেছো?
দেয় না, তাড়িয়ে দিচ্ছে।
আন্টির বিয়েতে এসেছে রিমন, আবার ম্যাচিং করেছে আমার সঙ্গে।
এটা বুরকা তালি দেশি।
চলো, কি খাবে? লস্যি খাবে?
কি
কি?
আইসক্রিম কি খাবে? লস্যি, আইসক্রিম?
না, ওটা খাবো না, আইসক্রিম।
লস্যি খাবে না আইসক্রিম খাবে? আর চা?
হ্যাঁ দিচ্ছি, খেয়ে লাগে।
চা খাবে রিমন?
আমি আইসক্রিম।
ভাবি যাও সময় খাবে।
তুমি আইসক্রিম খাবে? তা চলো, আমরা প্যান্ডেলের ভিতরে এসে গেছি, তাই না রিমন? এবার খাওয়া দাওয়া হবে। তুমি কোথায় বসবে?
আমি এখানে বসবো।
তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি ছেলের পক্ষ না মেয়ের পক্ষ রিমন?
আমাকে এখানে বসবো।
এখানে বসবে? ভাই চলে এসছো? আবু খালু আব্বা চলে এসেছে, খালু আব্বা চলে এসেছে।
আবার আমি শুধু বলবো।
কই জুতো, কই জুতো তো আমরা রেখে এসেছি।
আমি তো কোথায়?
হ্যাঁ ওখানে রেখে এসেছি জুতো।